Audio Jungle.
টোটো চালককে পিটিয়ে খুনের অভিযোগে রবিবার নৈহাটি মিছিল করল বামেরা। সিপিএমের নৈহাটি এরিয়া কমিটির ডাকে প্রতিবাদ মিছিল বিস্তীর্ণ এলাকা অঞ্চল পরিক্রমা করে নৈহাটি থানার সামনে শেষ হয়। থানার সামনে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করে তারা স্মারকলিপি জমা দেন। উক্ত কর্মসূচিতে যোগ দিয়ে বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, সাংসদের নিজের এলাকায় একজন টোটো চালক খুন হয়ে গেল। তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বের বিবাদের জেরে এই ঘটনা ঘটল। এই খুনের জন্য পরোক্ষভাবে সংসদ দায়ী। তার অভিযোগ, কুলতলি, নিউটাউন, বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ঘটনা ঘটেই চলেছে। এবার রেপ কালচার খতম করতেই হবে।
সরে আসো।
এই আরজিকর জয়নগর নিয়ে প্রতিবাদ করা যাবে না কেন? নৈহাটি প্রশাসনিক প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই আরজিকর জয়নগর নিউটাউন নিয়ে প্রতিবাদ করা যাবে না কেন? নৈহাটির পুলিশ প্রশাসন জবাব দাও। এই শেষ সাত দিনে দু দুটো খুন কেন? নৈহাটির প্রশাসন জবাব দাও। তৃণমূলী হামলা হলো কেন? প্রশাসন জবাব দাও। এই নৈহাটি অঙ্গুলি হলো কেন? নাগরিকদের উপর হামলা হলো, প্রশাসন জবাব দাও। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। দেখবার জন্য নৈহাটির মানুষ এসছে, জামাই আদর করা হচ্ছে অপরাধীদের। আমরা দেখতে চাই জামাই আদর কিরকম ভাবে করছেন।
আর নাগরিক মিছিলে যারা অ্যাটাক করলে একজন গ্রেপ্তার হয়েছে, পুলিশকে জিজ্ঞেস করো তো।
নাগরিক মিছিলে যারা আক্রমণ করলো তারা এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই অপরাধীদের শাস্তির ব্যবস্থা না করে থানার মধ্যে জামাই আদর করা হচ্ছে কেন? নৈহাটির পুলিশ প্রশাসন জবাব দাও। এই অপরাধীদের জামাই আদর করা হচ্ছে কেন? নৈহাটির পুলিশ প্রশাসন জবাব দাও। এই অপরাধীদের পুলিশ প্রোটেকশন দেওয়া হচ্ছে কেন? নৈহাটির পুলিশ প্রশাসন জবাব দাও।
নিরীহ টোটো চালক মারা গেল কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই নৈহাটি থানা প্রশাসন জবাব দাও। এই সাংসদের বাড়ির পাশে খুন হলো কি করে এক টোটো নিরীহ টোটো চালক? তৃণমূল কংগ্রেস এবং সাংসদ জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই উৎসব ফেরার উৎসবে ফেরার নাম করে সবের পাহাড় জমছে কেন?
মমতা ব্যানার্জি জবাব দাও। এই বাংলার মানুষকে উৎসবে ফেরানোর নাম করে সবের পাহাড় জমাচ্ছ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমরা বিক্ষোভ জানাতে এসেছি, আমাদের কথা বলবার জন্য এসেছি যে গতকালকে নৈহাটিতে যে ঘটনা ঘটেছে, এর আগের দিন যে ঘটনা ঘটেছে মহালয়ার দিন ভোরবেলা, এবং গতকাল সকালবেলা ভোরবেলা ছেলেটি মারা গেছে এবং সাংসদের বাড়ি পাঁচশো মিটারের মধ্যেই খুন হচ্ছে, টোটো চালক নিরীহ, তাকে খুন হতে হলো। আমরা এই কথা বলবার জন্যই প্রশাসনকে এসেছি। এর আগে নীরব ছাত্র বিভিন্ন নৈহাটির বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রাক্তনীদের মিছিলে তৃণমূল কংগ্রেস হামলা চালালো, এই পুলিশ দর্শক ছিল। নৈহাটি যে অশান্ত, এই পুলিশ কি করছে? দেখুন, আমরা যা শুনেছি যে দু দলই পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ, তার মধ্যে গন্ডগোল হয়েছে। এখন উনি কিরম এমপি বুঝতে পারছেন, এবং সাংসদ এই ব্যাপারে কোনো কথা বলছেন না, এবং আমরা মনে করি এই খুনের জন্য সাংসদই পরোক্ষভাবে দায়ী। দুঃখ প্রকাশ করলে হবে? মায়ের কোল খুলে খালি হয়ে গেল পুজোর সময় দুঃখ প্রকাশ করলে হবে? এবং কাদের নিয়ে উনি বয়ে বেরিয়েছেন, কাদের নিয়ে উনি এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কারা? কুলতলির ঘটনা, নিউ টাউনের ঘটনা, বর্ধমানের ঘটনা, মানে আরজি কর শুধু নয়, সেই কামদুনি থেকে শুরু হয়েছে, সেই সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে, চলছে। এবং এই কালচার, এই রেপ কালচারকে খতম করতেই হবে এবার পশ্চিমবাংলায়।
বলছি, নৈহাটিতে সপ্তাহ এক সপ্তাহ দুটো পরপর কি দেখছেন?
সেটাই তো বললাম, এবং দুজনই টোটো চালক। এই পুলিশ, এই প্রশাসন ব্যর্থ। এমপি তার নিজের পকেটের লোককে বসাসি বসিয়েছে।
Audio Jungle.